আমাদেরকে ইমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করুন। ইমান ও আমলের পর ইসলামের
অ্যাডভোকেট শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যাকারী ভারতের এজেন্ট উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী ও জঙ্গি সংগঠন ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে উলামা মাশায়েখ ও তৌহিদি জনতা। শনিবার টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার উয়ার্শী ইউনিয়নের নগরভাতগ্রাম বাজারে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে অ্যাডভোকেট শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যাকারী ও ইন্ধনদাতা ভারতের এজেন্ট চিন্ময় কৃষ্ণ দাসের কঠোর শাস্তি ও উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধের দাবি জানানো হয়।
কোনো ঠাঁই নাই আমার সোনার বাংলা।
এ সময় ইসলামের হেফাজত ও দেশের শান্তি কামনায় বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হয়।
এই চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আলিফ হত্যার দায়ে আমরা ফাঁসি দাবি করতেছি। চিন্ময় কৃষ্ণ দাস সহ এই হত্যাকাণ্ডে আরো যারা জড়িত আছে, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে ফাঁসির রশিদে ঝুলাতে হবে। মোহতারাম হাজরিন, দ্বিতীয় কথা হচ্ছে, এই ইসকনের মদতদাতা শ্যামলী বাস এবং স্বপ্ন সুপার শপ, আমরা বাঙালি মুসলমান হিসেবে এই দুইটা প্রতিষ্ঠানকে বয়কট করতে হবে। এ সহ ইন্ডিয়ান যত পণ্য আছে, আজকে থেকে আমরা নিয়ত করে নেই, ইন্ডিয়ান পণ্য আমরা কোনো ব্যবহার করবো না ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আরেকটা বিষয় হচ্ছে, কুখ্যাত নাস্তিক ফরহাদ মজহার, যিনি প্রধান উপদেষ্টার কাছে ধর্মীয় গুরু সেজে চিন্ময়ের মুক্তি দাবি চেয়েছে, তার নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। সর্বশেষ কর্মসূচি হচ্ছে, আমাদের ভাই আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, তার জন্য প্রত্যেক মসজিদে মসজিদে ইনশাআল্লাহ আমরা দোয়ার অনুষ্ঠান পালন করবো ইনশাআল্লাহ।